আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে পবিত্র কুরআনুল কারীমের একটি মুজিজা সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। লিঙ্গ নির্ধারণে পুরুষের ভূমিকা। আল্লাহ পাক এই মর্মে পবিত্র কুরআনুল কারীমের সূরা নাজামের পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আর আল্লাহ সৃষ্টি করেন পুরুষ ও নারী শুক্রবিন্দু থেকে যখন তা নিক্ষিপ্ত হয়। অপরদিকে সূরা কিয়ামার উনচল্লিশ ও চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর আল্লাহ তা থেকে সৃষ্টি করেন উভয় লিঙ্গ পুরুষ ও নারী, তিনি আল্লাহ। আল্লাহ কি মৃতদের জীবিত করতে সক্ষম নন? এই আয়াতগুলি সুস্পষ্টভাবে বর্ণনা করে যে নবজাতক শিশুর লিঙ্গ নির্ধারণ হয় পুরুষের মাধ্যমে। এটি সাধারণ জ্ঞাত বিষয় যে শুক্রবিন্দু হল সেই তরল পদার্থ যা যৌনক্রিয়ার সময় পুরুষ থেকে দ্রুত বেগে নির্গত হয়, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এমন প্রকৃতির বীর্যপাত হয় না। পুরুষের শুক্রাণু এক্স কিংবা ওয়াই ক্রোমোজোম বহন করে। পক্ষান্তরে মহিলাদের ডিম্বাণু দুটি অভিন্ন এক্স এক্স ক্রোমোজোম বহন করে। যদি পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোমের সঙ্গে মহিলা এক্স ক্রোমোজোমের মিলন ঘটে, তবে তা একজোড়া এক্স এক্স ক্রোমোজোম গঠন করে, যা পরবর্তীতে একটি মেয়ে শিশুর আকৃতি তৈরি করে। পক্ষান্তরে যদি পুরুষের শুক্রাণুর ওয়াই ক্রোমোজোমের সঙ্গে মহিলার ডিম্বাণুর এক্স ক্রোমোজোমের মিলন ঘটে, তবে তা একজোড়া এক্স ওয়াই ক্রোমোজোমের আকৃতি তৈরি করে, অবশেষে যা একটি পুরুষ শিশুর আকৃতি তৈরি করে। অতএব নবজাতক শিশুর লিঙ্গ সর্বদা পুরুষের শুক্রাণু দ্বারা নির্ধারিত হয়। কুরআনুল কারিমে এই বিষয়টি সবেগে নির্গত পানি তথা ইজাকুলেশন কথার দ্বারা বোঝানো হয়েছে, যা কেবল পুরুষের ক্ষেত্রেই ঘটে। প্রিয় দর্শক, এই ধরনের সায়েন্টিফিক এবং কোরআনের মর্যাদা সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ কোরআনের মর্যাদা সম্পর্কে এবং বৈজ্ঞানিক আলোকে এই সকল বিষয়গুলো বিস্তারিতভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।